বন্ধুরা, আমি মূলত সকালবেলা ভুট্টা লাগাতে গিয়েছিলাম নিজেদের জমিতে। তো তারপরে ভুট্টা লাগানো শেষ করে চলে গিয়েছিলাম আমাদের সেই সর্ষের জমিতে। তো সর্ষের জমি দেখে টেকে এসে এখন আমি আমাদের ঘাসের জমিতে এসে দেখছি যে কোনো একজন ঘাস অনেকটা পরিমাণে কেটে নিয়ে গেছে। তো দেখানোর চেষ্টা করছি। তো এমনভাবে কেটেছে যে মনে হবে যে আমি নিজেই কেটেছি। দেখুন, এই ঘাসগুলো সব কেটে নিয়ে চলে গেছে। আর ও দেখো, ওই সামনের ঘাসগুলো ঘাস কেটে নিয়ে গেছে। তো যে নিয়ে গেছে আল্লাহ তাআলা তাকে ভালোই রাখো, কারণ সে চুরি করবে আর আল্লাহ তাআলা আমাকে কোথা থেকে দেবেন সেটা আমি নিজেও কল্পনা করতে পারবো না। তো ঘাস কাটার পাশাপাশি আমি কিছু সবজি এখান থেকে উঠাবো, নিয়ে যাবো। আর ওদিকে পালং শাক আর ওই সাইডে সোলার এটা মেশিন। তো আমি এখন একটু ছায়াতে যাব এবং কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তো যদিও আজকের ভিডিওটি একটু বড় হবে যদিও, তো কিছু সংখ্যক সময় আমি আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি, আপনাদের মূল্যবান সময়ের মধ্য থেকে। তো প্রথম কথা আমি আমাদের জমিতে এসে দেখছি ঘাস কেটেছে। তো কেটেছে তো ভালোই কথা, তার রিজিকে হয়তো সৃষ্টিকর্তা রেখেছিল। তো যারা চুরি করে হাত পা থাকা সত্ত্বেও, তারা যাদের হাত পা নেই তাদের থেকেও আমার মনে হয় তারা বেশি অসহায়। কারণ মানুষ তখনই অসহায় হয় যখন সে অন্যের কাছে নিরুপায় হয়ে ভিক্ষা চায়। সে আমার জমিতে ঘাস কেটেছে, সে যার হাত নেই তার থেকেও মনে হয় বড় ভিক্ষুক, যার জন্য হয়তো সে কেটেছে। তো কাটুক, তার ভাগ্যে ছিল, তো সেটা নিয়ে কিছু বলছি না আর। তো আমাদের সমাজে এমন কিছু মানুষ রয়েছে যে আপনার আমার ভালো সহ্য হবে না তাদের। কারণ ইদানিং বেশ কিছুদিন ধরে আমি ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটারে ভিডিও আপলোড করছি।
তো আশেপাশের মানুষজন যে আমাকে এমনভাবে মশকরা করছে যে তোর দ্বারাই কিছু হবে না, আবার ভিডিও বানিয়ে খায়, মানুষকে লোক দেখানো ভিডিও বানায়। তো যারা এসব কথা বলছো তাদের আমি একটা কথাই বলতে চাই যে তুমি যখন জন্মগ্রহণ করেছিলে তখন তো মার পেট থেকে মাতৃত্ব যেটা নারীর টান যেটা ছিন্ন করে দুনিয়ার আলো দেখেছিলে, তখন কিন্তু তুমি একবারে এত লাফ মেরে এত বড় হতে পারোনি। একটা কলা গাছকে যখন লাগানো হয় তখন সার মাটি আবার প্রয়োগ করে সেটা নিশ্চয় বড় হয়, কিন্তু একবারে লাগানোর সাথে সাথে সেটা কিন্তু বড় হয় না। ঠিক তেমনই আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনিও হয়তো সাময়িক সময়ের মধ্যে হয়তো বড় হয়েছেন, তো সৃষ্টিকর্তা জন্ম যাকে দিয়েছেন একদিন সফলতা তাকে ঠিকই পথ দেখাবেন। তো অন্যকে কটূক্তি না করে সর্বদা আমরা সকলে যেন নিজের লক্ষ্যে পৌঁছাতে পারি, সৃষ্টিকর্তা আমাদের যেন সেই তৌফিকটুকু দেন। তো আমি ভিডিও করতে করতে কিছু কথা মনে পড়ে গেল যে এক কচ্ছপ আর এক খরগোশের, জেদি খরগোশ ও এক কচ্ছপ। তো একদা সময় যে কচ্ছপটি না, একদা সময় এক খরগোশটি কচ্ছপকে বলছে, তুই তো এত ছোট ক্ষুদ্র প্রাণী, তোর কি ক্ষমতা রয়েছে, তুই তো আল্লাহ তাআলা তো তোকে ছোট করেই বানিয়েছে, তো তোর কি করার আছে, তুই তো নিজে ভালোভাবে চলতে পারিস না, আর দেখ আমাকে আল্লাহ তাআলা কত সহজ শক্তি সহজ সরলভাবে বানিয়েছে, এত সুন্দর আকৃতি দিয়েছে। তো কচ্ছপ বলছে, দেখ ভাই, আমাকেও আল্লাহ তাআলা তিনার সৃষ্টির মধ্যে থেকে সুন্দর করেই বানিয়েছে। তো অহংকার এখানে মূল পতনের কারণ, যে কচ্ছপের সাথে তার একটি দৌড় প্রতিযোগিতা হয়, কচ্ছপের সাথে খরগোশটির। সৃষ্টিকর্তা কখনোই কাহারও অহংকার তিনি পছন্দ করেন না, এটা আপনারা মানেন কি মানেন না এটা আমি মানি। কারণ আজ যাকে ঠকাচ্ছ কাল তুমি তা ঠিকই ঠকবে, এবং যেটা আজ যার কাছে অহংকার করছো, অহংকারের পতন কিন্তু কাল তোমারও হতে পারে। ঠিক তেমনই খরগোশটির সাথে কচ্ছপটি দৌড় প্রতিযোগিতা হয়।
তো প্রতিযোগিতায় কচ্ছপ যদিও দ্রুত প্রাণী, আমারই ভুল বলা ভুল হয়েছে, খরগোশ যদিও দ্রুত প্রাণী, তার চারটি পা রয়েছে, তো সে লাফ মেরে মেরে যাচ্ছে। যেতে যেতে সে ভাবছে কচ্ছপ তো একটু ভীরু প্রাণী, সে আর আসতে তো 2-3 দিন তার লেগে যাবে, তো আমি বিশ্রাম করে নিই। ইতিমধ্যে সে একটি গাছের ছায়ার তলে বিশ্রাম করতে লাগলো। বিশ্রাম করতে করতে সে হঠাৎ ক্লান্ত হয়ে পড়ে যে তার ঘুম চলে আসে। ইতিমধ্যেই কচ্ছপটি তার কাছে পৌঁছে যায় এবং সে কোনো সাড়া শব্দ না করে সে আস্তে আস্তে গুটি পায়ে গুটি পায়ে সে তার গন্তব্যের দিকে পৌঁছাতে থাকে। তো শেষ পর্যন্ত এইভাবে কিছু সময় কাটার পর কচ্ছপটি বিজয়ী হয়ে যায় এবং হঠাৎ খরগোশটির ঘুম ভেঙে দেখে যে কচ্ছপটি শেষ সীমান্তে সে আগে পৌঁছে দাঁড়িয়ে রয়েছে। তো এই ঘটনা থেকে আমি এটাই বলতে চাচ্ছি যে, বা যে ঘটনাটি লিখেছে সে মূলত এটাই বোঝাতে চাচ্ছেন যে আজ তুমি যাকে দুর্বল ভাবছো সে হয়তো কাল দুর্বল নাও থাকতে পারে, বা সৃষ্টিকর্তা তাকে দুর্বল হিসাবে প্রেরণ করলেও সঠিক কিন্তু শক্তি তার মধ্যেও দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। তো যারা আজ অন্যকে নিয়ে কটূক্তি করছো তাদের উদ্দেশ্যে এই ঘটনাটি, আমার এই ঘটনাটি যথেষ্ট। তো আমার এই ভিডিওর মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে আন্তরিকভাবে মাফ করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি ততক্ষণে আসব অন্য ভিডিও অন্য সময়ে। তো সকলেই ভালো থাকবেন এবং সৃষ্টিকর্তা যেন সকলকে ভালো রাখেন এবং আমার জন্য সকলে দোয়া রাখবেন।